কাগজের বুক খুললেই শুরু হয় এক নতুন জাদু। আজ আমরা রেখার খেলায় তৈরি করব এক স্তর থেকে আরেক স্তর সাজানো 3D block. প্রথমে টেনে দিই কয়েকটা সোজা লাইন, যেগুলো মিলে তৈরি করবে এক একটা বাক্সের সীমা। তারপর শেড দিই ভেতরের অংশে, হালকা গাঢ়, যেন ছায়া পড়ে আছে দেয়ালে। এভাবে একটার পর একটা বাক্স নামতে নামতে তৈরি হয় স্তরবিন্যাস, যা চোখে ধরা দেয় এক আশ্চর্য ভিজুয়াল ইলিউশন হিসেবে। দেখতে যত কঠিন মনে হয়, আঁকতে ততটাই সহজ, যদি থাকে একটু মনোযোগ আর ধৈর্য। এটাই তো শিল্পের আসল সৌন্দর্য, যেখানে কেবল কিছু সাধারণ লাইন আর ছায়ায় পরিণত হয় অসাধারণ এক শিল্পকর্মে। এই 3D block শুধু আঁকা নয়, এটি আমাদের শেখায় দৃষ্টি বদলাতে, একটু অন্যভাবে, একটু গভীরভাবে দেখতে। তুমি কি প্রস্তুত এই ভিজুয়াল ম্যাজিকের জগতে প্রবেশ করতে? ধন্যবাদ।